Smart duniya নতুন একটা এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, আজকের আপডেটে আপনাদেরকে জানিয়ে দেব পুজোর আগে সেই মারাত্মক সুখবর, যে সুখবরের জন্য আপনারা দিন দিন অপেক্ষা করছেন। লক্ষ লক্ষ সরকারি কর্মী, তার সাথে সাথে লক্ষ লক্ষ পেনশনভোগী, সবার জন্য এটা সেরা খবর। মন দিয়ে দেখবেন, শুনবেন, ভিডিওটিকে শেয়ার করে দেবেন যাতে বাকিরাও শোনার সুযোগ পায়। চলুন আপনাদেরকে অন স্ক্রিনে একেবারে দেখিয়ে দেবো কি আপডেট বেরিয়ে আসছে। একেবারে সরকারি কর্মীদের জন্য, পেনশনভোগীদের জন্য এটা কিন্তু বড় একটা আপডেট হতে চলেছে, যেটা সুখবর বয়ে নিয়ে আসছে পুজোর আগেই। আমরা দেখতে পাচ্ছি এই প্রতিবেদন বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে বেরিয়ে এসেছে, যেখানে বলা হচ্ছে লক্ষ লক্ষ কর্মী এবং পেনশনভোগীর ভাগ্য বদল হতে চলেছে। কি কি ঘোষণা থাকছে একবার দেখে নেব। চাপের মুখে যখন সাধারণ মানুষের জীবনযাত্রার খরচ বেড়েই চলেছে, তখন সরকার একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। জুলাই থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়ের জন্য মহার্ঘ ভাতা বা ডিএ থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট করানোর ঘোষণা করা হয়েছে। এই ঘোষণার ফলে এখন মহার্ঘ ভাতা পঞ্চান্ন শতাংশ থেকে বেড়ে হয়ে গেল আটান্ন শতাংশ, যেটা লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনভোগীর জন্য একটা বিরাট স্বস্তির খবর। এই মর্মে অবশ্যই একটা লাইক করে দেবেন এত ভালো আপডেট পেয়ে। এই বেতন বৃদ্ধি তাদের আর্থিক স্বাচ্ছন্দ্যকে মজবুত করবে এবং জীবনযাত্রার ব্যয় মেটাতে অবশ্যই সহায়ক হবে। মহার্ঘ ভাতাটা কী এবং এটা কেন গুরুত্বপূর্ণ সে ব্যাপারে আপনাদেরকে বলি। ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ বা মহার্ঘ ভাতা হলো বেতনের একটা অংশ, যেটা সরকার তার কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য মুদ্রাস্ফীতির প্রভাব থেকে বাঁচানোর উদ্দেশ্যে দিয়ে থাকে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়লে পরিবারের বাজেট প্রভাবিত হয়। ডিএ এই ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যাতে কর্মচারীদের ক্রয় ক্ষমতা সুরক্ষিত থাকে। এটা প্রতি ছয় মাস অন্তর ভোক্তা মূল্য সূচকের অর্থাৎ সিপিআই ভিত্তিতে সংশোধন করা হয়। ডিএ বাড়ার এই খবর তাই কর্মচারী এবং পেনশনভোগী উভয়ের জন্যই একটা বিরাট বড় আর্থিক স্বস্তি। নতুন ডিএ হারে কতটা বাড়বে? নতুন ডিএ হার আটান্ন শতাংশ হওয়ায় যদি কোনো কর্মচারীর মূল বেতন সাড়ে চৌত্রিশ হাজার টাকা হয়, তাহলে তার মহার্ঘ ভাতা বেড়ে দাঁড়িয়ে যাবে কুড়ি হাজার পাঁচশো বত্রিশ টাকা। আগে ছিল সতেরো হাজার সাতশো টাকা, এখন হচ্ছে কুড়ি হাজার পাঁচশো বত্রিশ। অর্থাৎ প্রতি মাসে তার অ্যাকাউন্টে অতিরিক্ত দু হাজার আটশো বত্রিশ টাকা আসবে, যেটা বছরে প্রায় চৌত্রিশ হাজার টাকা আসবে। এই অতিরিক্ত অর্থ তাদের আর্থিক প্রয়োজন, যেমন বাচ্চাদের পড়াশোনা, স্বাস্থ্য খরচ এবং অন্যান্য জরুরি ব্যয় মেটাতে অবশ্যই সহায়ক হবে।
পেনশনভোগীদের জন্য স্বস্তির নিঃশ্বাস আসছে। এই ডিএ বৃদ্ধির ফলে পেনশনভোগীরাও সরাসরি লাভবান হয়ে যাবেন। তাদের মাসিক পেনশনের পরিমাণ বৃদ্ধি পেয়ে যাবে, যা তাদের দৈনন্দিন খরচ যেমন ওষুধপত্র, স্বাস্থ্য পরিষেবা এবং অন্যান্য প্রয়োজনীয়তা পূরণ করতে সাহায্য করবে। বিশেষত বয়স্ক মানুষ যাদের চিকিৎসার জন্য প্রায়শই বেশি খরচ করতে হয়, তাদের জন্য এই বৃদ্ধি অত্যন্ত জরুরি। এর ফলে তারা আরও বেশি স্বনির্ভর হতে পারবেন এবং পরিবারের উপর আর্থিক চাপ অনেকটাই কমে যাবে। ভবিষ্যতের পথ এবং অষ্টম বেতন কমিশনের প্রস্তুতিও চলছে। কেন্দ্র সরকার এখন অষ্টম বেতন কমিশন কার্যকর করার প্রস্তুতি নিচ্ছে জোর কদমে, যেটা সম্ভবত দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকেই কার্যকর হবে। অষ্টম বেতন কমিশন কার্যকর হয়ে গেলে কর্মচারী এবং পেনশনভোগীদের বেতন এবং ভাতায় আরও বড় ধরনের পরিবর্তন আসতে পারে। বর্তমানে আটান্ন শতাংশ ডিএ বৃদ্ধি ভবিষ্যতে আরও ভালো আর্থিক পরিস্থিতির ইঙ্গিত দিচ্ছে, যা তাদের জীবনযাত্রায় একটা স্থিতিশীলতা নিয়ে আসবে, একটা স্বাচ্ছন্দ্য নিয়ে আসবে। এই স্বাচ্ছন্দ্যপূর্ণ ভালো আপডেট পেয়ে আপনারা কী মনে করছেন? যদি কেন্দ্রীয় সরকারি কর্মী হতাম তাহলে হয়তো ভালোই হতো, তাই না? কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মী যতক্ষণ না হচ্ছেন ততক্ষণ রাজ্য সরকারি কর্মী হিসেবে আপনি কোন পদে, কোন পোস্টে, কোন ডিপার্টমেন্টে আছেন আর চুক্তিভিত্তিক না কোন মানে পার্মানেন্ট, সেটাও অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তাহলে আপনার জন্য ভালো খবর আমি অবশ্যই এই চ্যানেলে প্রকাশ করব। আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই অনেক কন্ট্রাকচুয়াল কর্মীদের বেতন বৃদ্ধি হয়েছে। কয়েকদিন পর আবারও কিন্তু এক শ্রেণীর কন্ট্রাকচুয়াল কর্মীদের জন্য ভালো খবর অপেক্ষা করছে। খুব শীঘ্রই আমি সেই আপডেট আপনাদের সামনে নিয়ে আসব। কমেন্ট সেকশানে জানিয়ে রাখুন আপনি কোন শ্রেণীর কন্ট্রাকচুয়াল কর্মী, তাহলে আপনার বেতন বৃদ্ধি হলে সেটাও আপনাদেরকে জানাবো। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।